আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। আসলে ঘরের তো অনেক কাজই বাকি রয়ে গেছে, তবে ওরকম করে করতে ইচ্ছা করে না, কেমন একটা মানে লাগতেছে এরকম মনে হয়, এজন্য কোনো কাজে মন দিতে ইচ্ছা করে না। তারপরে তো ঘরের কাজগুলো ক্লিয়ার করতে হবে। তো কিছু জামা কাপড় কালকে এইখানেও কাইচা মানে শুকাইতে দিয়ে গেছে, আর কিছু জামা কাপড় বাড়িতে নিয়ে শুকায় আনছি। তো গতকালকে বৃষ্টির জন্য আসতে পারিনি, সকাল সকাল ভোরে চলে আসছি। আইসা হচ্ছে টেবিলটা গুছাইলাম, এরপরে পর্দার কাপড় লাগাইলাম, তো বিছনা গুছাইছি, ছেলে মেয়েকে ঘুম পাড়াইছি। এখন দুজনেই উঠে গেছে, অবশ্য আমার ছেলে আবার ঘুমাইতে ঘুমাই গেছে। যাই হোক, গতকালকে একটা ভিডিও দিছি, এটা হচ্ছে বাধ্য হয়ে দিছি, কিছু করার নেই। অনেকে আমাকে খারাপ জানতেছেন, ভুল বুঝতেছিলেন, এই জন্য এই ভিডিওটা করা। আর কিছু মানুষ আছে যারা আমাকে নিয়ে ব্যবসায় নেমে গেছে, বিশেষ করে রোস্টাররা অনেক ভিডিও করতেছে আজে বাজে, না যায় না না বুঝাই। এজন্য মনে হয়েছে যে এই বিষয়টা ক্লিয়ার করা দরকার। আমার জীবনে যেটা ঘটছে সেটাই আমি বলছি, আর এটা একদম সত্যি কথা, এর মধ্যে কোনো ভেজাল নাই। আমি চার বছর সংসার জীবনে অনেক কষ্ট করছি, বারবারই মনে হয়েছে আম্মু ধরতে পারতেছো না ওইটা। তো বাড়ি থেকে চলে আসছি কি কারণে সেটা তো আপনাদের জানাইছি। আর অনেক চেষ্টা করছি আমি সব কিছু একদিন ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে, কিন্তু ওরকম করে ঠিক হইতেছিল না। হয়তো আমার ভাগ্যটাই এমন, যেখানে যাই সেখানে শুধু কষ্টই। আর বাবার বাড়ি যাওয়াটাও অন্যরকম কমাই দিছি আসলে। মনে হয় যে ভাইয়ের সংসারে অশান্তি হতে পারে, আমার নিজের কাছে এরকম মনে হয়। আর আপনারা তো প্রতিনিয়ত আমাকে ভিডিও করেই যান, মানে ভিডিওতে কমেন্ট করে যান এইসব কথা। বাবা মা যতদিন আছে চেষ্টা করব তাদের কাছে যাওয়ার, তাতে যে যাই বলুক না কেন। আর আগে তো যখন তখনই যাইতাম, আর এখন যখন আমার ভাইয়ের বউ বাড়িতে থাকে না, সে তার বাবার বাড়িতে চলে যায়, আমি তখনই যাই। সে যখন থাকে বাড়িতে তখন আর আমার যাওয়া হয় না, কারণ যে যেটা পছন্দ করে না আমি তার সাথে সেটা কখনোই করি না। সেম আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও তাই। আমার হাজব্যান্ড আমাকে অনেক বাজে মন্তব্য করে, আসলে যেটা সত্যি। সে মাঝে মাঝে আমাকে বলে আমি তার জীবনে অভিশাপ, তারপর গজব, কি বলে, অনেক সময় অনেকের কাছে বলে আমি ভেজাল তার জীবনে। তো এইসব কথা শুনে ওই চার বছর শুধুমাত্র মান সম্মানের চিন্তা ভাবনা করে থাকছি যে না থাক, আমি তো আর একা বিয়ে বসি নাই, সে আমাকে জেনে শুনে বিয়ে করছে। আর আমি তাকে বিয়ের সময় বলছি যে আমার একটা স্বভাব আছে, সেটা হচ্ছে আমি চুপচাপ থাকি, মানুষের সাথে খুব কম মেলামেশা করি, খুব কম কথা বলি। তার মানে এই নয় যে আমি খারাপ, কারণ ছোটোবেলা থেকে আমি যেটাই অভ্যস্ত সেটাই হয়ে আসছে, কারণ আমি ওরকম কারোর সাথে মিশে বড় হতে পারি নাই। বাড়িতে মেয়ে মানুষ ছিলাম আমি, আমার একটা চাচাতো বোন, তারা হচ্ছে নেমে বাড়ি করছিল, তাই তাদের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, কারণ অত দূরে যাইয়া আসা একটা মানুষের সাথে চলাফেরা সম্ভব ছিল না। তো এই জন্য আমি ঘরের মধ্যেই থাইকা বড় হয়েছি। আর সব সময় আমার বাবা মা বলতো এমন কিছু করো না যাতে আমাদের সম্মান নষ্ট হয়। তো তাদের সম্মানের দিকে তাকায়া সব সময় চেষ্টা করছি নিজেকে অনেক স্থিরভাবে থাকার জন্য, যাতে বাবা মার সম্মানটুকু নষ্ট না হয়। কিন্তু সেটাই আজ আমার জীবনে কাল হয়ে দাঁড়াইছে যে আমি চুপচাপ থাকি, কথা বলি না, হাসি খুশি নাই। আসলে হাসি খুশি আসবে কোত্থেকে? যদি একটা মানুষ তার স্বামী সংসার নিয়ে ভালো থাকে তাহলে হাসি খুশি এমনিতেই আসে। আর সেই সংসারে যদি অশান্তি হয় আর মানসিক টর্চার নিজের ভিতরটাকে কুরে কুরে খায়, তাহলে হাসি কখনোই আসে না। আমি অনেক চুপচাপ ছিলাম, তারপরও এখানে বিয়ে হওয়ার পরে আমার ননদদের সাথে তারা যেমন সেই অনুযায়ী মানে তাদের সাথে চলতে চলতে এখন অনেকটা ফ্রি হয়ে আসছি। তারপরও মানে অনেক সময় হাসতে কষ্ট হয় যে আমার জীবনটা এমন, মানে হাসি বেরোয় না আমার মুখ থেকে। তো তারপরও অনেক কথা শুনতে হয় অনেকের কাছ থেকে। যাই হোক, কে কি ভাবলো কে কি মনে করলো সেটা নিয়ে আমার কিছুই বলার নাই। যেখানে আমার স্বামী আমার না, সেখানে স্বামীর বাড়ির কেউ যে আমার আপন হবে এমন কোনো কথাই নাই। স্বামী যদি আপন হয় তাহলে মানে তার ভয়ে হলেও শ্বশুরবাড়ির কেউ আমার সাথে খারাপ আচরণ করতে সাহস পাবে না। আর স্বামী যদি তাদের মুখ থেকে একটা কথা বলে, সে যদি তাদের সাথে মিলে আরও চারটা কথা বলতে পারে, তাহলে তারা তো ভাববেই যে সেই তার বউকে পাত্তা দেয় না, আমাদের পাত্তা দেওয়ার দরকার কি। তো আমার জীবনটা হচ্ছে সেরকম। এই জন্য হচ্ছে আমার জীবনে অনেক প্রবলেম ফেস করতে হয়, অনেক কিছু মাইনা, অনেক কিছু মুখ বুজে দাঁতের সাথে দাঁত চেপে অনেক কিছু সহ্য করে হচ্ছে এই চার বছর আমি তার সাথে থাকছি, তার সংসারে টিকে থাকার চেষ্টা করছি, বাট এখন আর পারতাছিলাম না, এই জন্য আমি বেরিয়ে আসতে বাধ্য হয়েছি। তো যাই হোক, সে তার মতো করে বাঁচুক, প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে যে যার মতো কইরা। আসলে কথায় আছে না, খুব তাড়াতাড়ি ভালো জিনিস পাইলে তার মূল্য মানুষ দিতে পারে না। তো আমি তার মূল্য দিতে পারলাম না, সে আমার মূল্য দিতে পারলো না, সেটার কারণেই বুঝতে পারলাম না। আর যতটুকু শুনলাম সে আগের থেকেই এমন। তো আমার বাবা মা ওরকম করে হয়তো খোঁজখবর নিতে পারে নাইকা। যতটুকু তাকে দেখতে মনে হবে না সে এরকম টাইপের মানুষ, খুব ভালো, ভদ্র, ইনোসেন্ট একটা মানুষ। তো তার ভিতরে যে এত কিছু সেটা কখনোই জানা সম্ভব না। যে তার সাথে থাকবে, তার সাথে সময় কাটাবে, একমাত্র সেই ব্যক্তি বলতে পারবে আসলে সে কেমন। তার সাথে এই কয়েকটা বছর কাটাইয়া মানে তার প্রত্যেকটা শিরায় শিরায় যে কি চলে সেটা আমি জানি। সে আমার স্বামী, মানে খারাপ কথা তার সম্বন্ধে বলতে চাই না, কিন্তু আপনাদেরকে না বলে পারি না, কারণ আপনারা আমাকে ভুল বুঝতেছেন, খারাপ জানতেছেন, এই জন্য। তো সে অনেক ভালো, অনেক ভালো একটা মানুষ, তার বাবা মার কাছে, তার ভাই বোনদের কাছে, শুধুমাত্র আমার কাছে, আমার সন্তানদের কাছে তার কোনো অস্তিত্ব নেই। তার কারণ হচ্ছে সে আমাকে সম্মান দিতে পারে না, ভালোবাসতে পারে না, আমার সন্তানদেরকে আদর স্নেহ ভালোবাসা দিতে পারে না, তাদেরকে তার জীবনে কোনো কিছুই মনে করে না। এই জন্য মনে হয়েছে যে সে একটা ফ্রি লাইফ চায়, যাতে কোনো বাধা থাকবো না, মানা থাকবো না, মানে কোনো কাজ করতে হবে না, সে তার মতো করে বাঁচবে, তার মতো করে থাকবে। এজন্য তাকে তার মতো ছেড়ে দিলাম। আর ঘরের কি কি কাজ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো আমি হচ্ছি টেবিলের এগুলা বাড়ি থেকে ধুয়ে নিয়ে আসছি। ছেলে মেয়ে দুজন ঘুমাইছে, ভাবলাম টেবিলটাকে গুছাই নিই। একটা প্লাস্টিক কিনতে হবে, নয়তো এগুলো হচ্ছে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাহলে আর কি এত তাড়াতাড়ি নষ্ট হবে না, যত তাড়াতাড়ি হচ্ছে নষ্ট হয়ে যায়।